নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের principal professor doctor Dipashree Bhattacharya madam. ম্যাডামের কাছ থেকে শুনে নেব ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ওভারঅল ডেভেলপমেন্ট এবং এইমস অ্যান্ড অবজেক্ট নিয়ে।
নমস্কার, আমি ডক্টর দীপশ্রী ভট্টাচার্য। আমি প্রিন্সিপাল হিসাবে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত হয়েছি। এখানকার ডেভেলপমেন্ট শুরু হয়ে গেছে। এই শিক্ষাবর্ষেই আমরা স্টুডেন্টদের ভর্তি করতে পারবো আশা করি, সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন পেলে। এই কলেজটি এত সুন্দরভাবে তৈরি করা সম্ভব হয়েছে রাজ্য সরকারের সহযোগিতায় আর আমাদেরও প্রচেষ্টায়, আমাদের কর্মীদের প্রচেষ্টায়। আমি আশা করব যে এই কলেজটি একটা বিখ্যাত প্রতিষ্ঠান হিসাবেই পরে স্বীকৃতি পাবে, আস্তে আস্তে স্বীকৃতি পাবে এবং প্রচুর ভালো ভালো স্টুডেন্ট এখান থেকে বেরোবে। এই কলেজে সবাইকে আপনাদের স্বাগত, যাতে আপনারাও সর্বাঙ্গীনভাবে এই কলেজের উন্নতি যাতে হয় তার চেষ্টা করবেন, প্রার্থনা করবেন।
ম্যাডাম, এটুকু শুনতে পেয়েছি যে এর মধ্যেই টোটাল ফ্যাকাল্টি এবং টোটাল ইনফ্রাস্ট্রাকচার পুরোপুরি সুন্দর রেডি এবং একটা গ্রিনি ক্যাম্পাস আপনাদের কলেজে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি বলছি,
তো এটা নর্থ ইস্টের ডেভেলপমেন্টে টোটাল নিয়ে কি বলতে চাইছেন এই বিষয়ে?
এটি একটি নর্থ ইস্টের গ্রিনি ক্যাম্পাস। এখানে আমরা ফ্যাকাল্টি রিক্রুটমেন্ট প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে, অলমোস্ট রেডি কলেজটি শুরু করার জন্য রাজ্য সরকারের সহযোগিতা এবং কেন্দ্রীয় সরকারের পারমিশন পেলেই এটা শুরু করে দেব। আমরা চাইছি যে সমস্ত নর্থ ইস্টের মানুষরা এর দ্বারা উপকৃত হয়। শুধু নর্থ ইস্ট জোন নয়, সমস্ত ভারতবর্ষের সমস্ত লোকেরাই এবং ইন্টারন্যাশনালি সমস্ত আন্তর্জাতিকভাবেও যেন সবাই এই সুযোগটা পায়। আমরা আশা করব এই পরিষেবা আমরা ভবিষ্যতে নিশ্চয়ই দিতে পারবো, যাতে কিনা আমরা এটাকে একটা ইন্টারন্যাশনাল স্তরে নিয়ে যেতে পারি।
একদম ম্যাডাম।
নমস্কার।